ইন্টারন্যাশনাল ২। মহাদেশ এশিয়া। বিশ্বের মোট জনসংখ্যার কত পার্সেন্ট এশিয়ায় থাকে? 60%-এর বেশি, মানে অর্ধেকের বেশিরও বেশি। এবার পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ প্রত্যেকটাই এই সিরিয়ালে মুখস্থ করব। এশিয়া দেখা সব প্রায় মুখস্থই আছে। পূর্বে প্রশান্ত, প প, পূর্বে প্রশান্ত মহাসাগর। পশ্চিমে, পশ্চিমে শুলেও কোনো সমস্যা নেই। অনেকেই বলে পশ্চিমে পা রেখে শোয়া যায় না, আসলে পশ্চিমে শুলেও কোনো সমস্যা নেই। তাই পশ্চিমে সুয়েজ খাল, আর সুয়েজ খালের সাথে মনে রাখবো ইউরাল, সুয়েজ খাল, ইউরাল। দক্ষিণ, দক্ষিণে ভারত মহাসাগর সবাই জানে। আর উত্তরে, উত্তরে মনে রাখবো ক ক ক, মানে উত্তরে কক, কক মানে কি মুরগি। উত্তরবঙ্গে নানির বাড়ি, আর নানির বাড়িতে অনেক মুরগি আছে, উত্তরে মুরগি। ককেশাস পর্বতমালা, কাস্পিয়ান সাগর, কৃষ্ণ সাগর। অবস্থান, আয়তন পরে একসাথে। বৃহত্তম সাগর, মহাসাগর না কিন্তু, আয়তনে বৃহত্তম চীন, এই জন্য বৃহত্তম সাগরেও নাম আছে চীন সাগর। কোন চীন সাগর? দক্ষিণ চীন সাগর, দক্ষিণ চীন সাগর। দক্ষিণ দিকে তো সাগর বেশি, নিচের দিকে সাগর বেশি না, দক্ষিণ চীন সাগর। বৃহত্তম হ্রদ আর গভীরতম হ্রদ। বৃহত্তম হ্রদের নামে আছে সাগর, কাস্পিয়ান সাগর। মনে রাখবো বৃহত্তম ক, ক সবার আগে না, ক দিয়েই তো ব্যঞ্জন বর্ণ শুরু, এই জন্য ক হলো বৃহত্তম। আর গভীর হলো ব, গ ব, ঠিক আছে। গভীর রাত না, গভীর বিকাল, গভীর বিকাল। গভীরতম হ্রদ হলো বৈকাল হ্রদ। বৃহত্তম পর্বতমালা হইল হিমালয়, শৃঙ্গ হইল এভারেস্ট, মাউন্ট এভারেস্ট, ঠিক আছে। শৃঙ্গ কিন্তু এভারেস্ট, এভারেস্ট হলো শৃঙ্গ। নদী ইয়াং সিকিয়াং, ছন্দে ছন্দে ইয়াং সিকিয়াং। মরুভূমি, এশিয়ার মরুভূমিতে চরে কে? গরু, ঠিক আছে, এটা মনে রাখবো। গবি, গো মানে গরু, এটা আছে চীন মঙ্গোলিয়ায়, কারণ বেশিরভাগ মরুভূমি কিন্তু আফ্রিকায়, ঠিক আছে। তাই এশিয়ার মরুভূমিতে চরে গবি, গরু। আর সমভূমি মানে পচা সমভূমি, সমভূমি কেউ পছন্দ করে না, সবাই চায় অ্যাডভেঞ্চার, পাহাড়, সমুদ্র, ঠিক আছে। পচা সমভূমি, পশ্চিম সাইবেরীয় সমভূমি। এশিয়া কিন্তু সাইবেরিয়ার পশ্চিম দিকেই আছে, সাইবেরিয়া কিন্তু এশিয়ার পূর্ব দিকে। বৃহত্তম দেশ আয়তনে জনসংখ্যায় সবাই পারে। এবার আয়তনে ও জনসংখ্যায় সবচেয়ে ক্ষুদ্রতম দেশ হলো দ্বীপ, দ্বীপ মালদ্বীপ, সবচেয়ে ক্ষুদ্র হলো দ্বীপ। বৃহত্তম টাইডাল বন, টাইডাল মানে স্রোত, টাইড মানে স্রোত, সুন্দরবন।
বৃহত্তম দ্বীপ এইবার, বৃহত্তম দ্বীপ কি মালদ্বীপ? না না না, মালদ্বীপ দেশ, মালদ্বীপ হলো ক্ষুদ্রতম দেশ। বৃহত্তম দ্বীপ হইল বোর্নিও, মানে দ্বীপের বন, দ্বীপের বন। আর উপদ্বীপ হইল আরব উপদ্বীপ। এশিয়া মহাদেশের প্রায় মধ্য দিয়ে কোন রেখা গিয়েছে? 90 ডিগ্রি পু ঘি রেখা, মানে কি 90, মানে প্রায় মধ্য, প্রায় মধ্য দিয়ে মনে রাখবো। পু মানে পূর্ব আর ঘি মানে ঘিলু, একদম প্রায় ঘিলুর মধ্যে দিয়ে গেছে 90 ডিগ্রি করে, ঠিক আছে? পূর্ব দ্রাঘিমা রেখা। এশিয়া ও আফ্রিকা মহাদেশকে পৃথক করেছে লোহিত সাগর আর সুয়েজ খাল। এশিয়া আফ্রিকার মানুষরাই সবচেয়ে খারাপ, তারা মারামারি করে, মানে রক্ত ঝরায় লোহিত, আর তারা যত্রতত্র পায়খানা করে, এই জন্য সুয়েজ তৈরি হয়, ঠিক আছে? সুয়ারেজ, সুয়েজ, সিওয়েজ মানে বর্জ্য, এই জন্য সুয়েজ খাল আর লোহিত সাগর। আর এশিয়া আর ইউরোপকে পৃথক করেছে কাস্পিয়ান, ইউরোপে স্পেন আছে না, স্পেন, এই কাস্পিয়ান সাগর, স্পেন দিয়ে মনে রাখতে পারি। আবার উত্তরে, উত্তরে কিন্তু কাস্পিয়ান সাগর ছিল, আর এশিয়ার উত্তরে কিন্তু রাশিয়া, রাশিয়া মানে কিন্তু ইউরোপ, তাই না? তো কাস্পিয়ান সাগর আছে। মধ্যপ্রাচ্য মানে মুসলিম দেশগুলো, মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় দেশ হলো সৌদি আরব। আর মধ্য এশিয়া, মধ্য এশিয়া মানে হলো সব স্থান আর ভাইজান, এই যে সব স্থান, আফগানিস্তান পাকিস্তান বাদে সব স্থান আর ভাইজান মানে আজারবাইজান, এরা হলো মধ্য এশিয়া। এইটার মধ্যে সবচেয়ে বড় হলো কাজা, কাজা নামাজ সবচেয়ে বড়, কাজা সবচেয়ে বড়। আর ভারত আর নেপালের মধ্যে অমীমাংসিত ভূখণ্ডের নাম হইল কালাপানি। কালাপানি কিন্তু ভূখণ্ড কার কার মধ্যে? ভারত আর নেপাল।
মোট মহাদেশ আছে 7টা, এর মধ্যে আয়তনে ইউরোপ হলো ষষ্ঠ, অনেক ছোট, ঠিক আছে, 6 নাম্বার ইউরোপ আয়তনে। মনে রাখবো ইউরোপ, রোপ মনে রাখবো, রোপ, রোপ এশিয়াট উম ভুম, রোপ এশিয়াট ঠিক আছে? এশিকে আমরা কোশি বলতে পারি, মানে কৈশা, রোপ কৈশা আট উম ভুম, রোপ কোশি আট উম ভুম, এই কো দিয়া কোশি হলো এশিয়া, ঠিক আছে? এশি, রোপ এশিয়াট উম ভুম। উত্তর মহাসাগর আটলান্টিক সাগর, কিন্তু আটলান্টিক মহাসাগর লেখা নেই, সাগর লিখছে। আর ভূম হলো ভূমধ্য সাগর। সবচেয়ে বড় হ্রদ, ইউরোপের সবচেয়ে বড় হ্রদের নামটা অদ্ভুত, ঠিক আছে? হ্রদ বানানটাও অদ্ভুত, ইউরোপের হ্রদের নামটাও অদ্ভুত, লাডোগা। দীর্ঘতম পর্বতমালা আলপস, মালা কিন্তু শৃঙ্গ না। দীর্ঘতম নদী ভলগা নদী, ভলগা নদী। লাডোগা হ্রদ আর ভলগা নদী। আয়তন আর জনসংখ্যা উভয়ে বৃহত্তম দেশ রাশিয়া, এই দুইটাতেই ক্ষুদ্রতম ভ্যাটিকান সিটি। ইউরোপের প্রবেশদ্বার, এগুলো আগেই পড়ছি হয়তো, ভয়ে ভয়ে প্রবেশ করে ইউরোপে, অস্ট্রিয়ার ভিয়েনা রাজধানী। আর ককপিট, এটা পড়ছি, বেলজিয়াম। এটা ওই যে ভৌগোলিক উপনামে পড়া হয়েছে এটা। সামন্তবাদ সূচনা করে কে? ইতালি। মানে আগে সামন্তবাদ শুনলে তালি দেওয়া হইতো, ঠিক আছে? সামন্তবাদ তালির জিনিস ছিল। আর বৃহত্তম নগরী সবচেয়ে বড় প্যারিস, ফ্রান্সের রাজধানী প্যারিস। পারিস, পারিস বড় জিনিস পারিস।
ইউরেশিয়া মানে যে সকল দেশগুলো ভৌগোলিক এবং রাজনৈতিক দুইভাবেই ইউরোপ আর এশিয়া মহাদেশে অবস্থান করে এবং প্রভাব বিস্তার করে, তারা হলো ইউরেশিয়া। ইউরেশিয়া হলো দেশ, ইউরেশিয়া দেশের অন্তর্ভুক্ত বললেই শুরুতে রাশিয়ার কথা মনে করবো, রাশিয়া আর তুরস্ক, ঠিক আছে? রাশি একটা মেয়ে আর তার বিড়ালের নাম তুরতুর। এই রাশি একদিন কাজা নামাজ পড়তেছিল তুরতুরকে নিয়ে, ঠিক আছে? তুরতুর অনেক ডিস্টার্ব করতেছিল, তাই রাশির বড় ভাই মানে জর্জ ভাই, নাম জর্জ, জর্জ ভাই মানে জর্জ ভাইজান, জর্জ ভাইজান তুরতুরের আর্ম ধইরা মানে হাত ধইরা সাই করে টান দিয়ে ওকে নিয়ে চলে গেল। আয়তন আর জনসংখ্যা দুইটাতেই কিন্তু সবচেয়ে বড় হইল এশিয়া, আর আয়তন আর জনসংখ্যা দুইটাতেই দ্বিতীয় হইল আফ্রিকা।
আপু মানে আফ্রিকার পূর্ব, আপুর নাম ভারতী আপু। আফ্রিকার পূর্বে হলো ভারত মহাসাগর। সে একটা পটলা নিয়ে, পটলা, প হলো পশ্চিম, টলা হলো আটলান্টিক, আটলান্টিক, ঠিক আছে, পটলা। সে একটা পটলা নিয়ে ভুম ভুম কইরা, মানে বাইক দিয়া, উত্তর পূর্ব পশ্চিম তারপর উত্তর, যে উত্তর উল্লেখ করলাম না, ঠিক আছে। পটলা নিয়ে ভুম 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 কইরা উপর হয়ে শুয়ে, উপর হয়ে শুয়ে লোহিত সাগর বা লোহিত জিনিস তুলতেছিল, ঠিক আছে। উপর হয়ে শুয়ে লোহিত বা উপর হয়ে শোয়ার পর তার লহু মাথায় চলে গেল। উপর উত্তর পূর্ব, শুয়ে হলো সুয়েজ খাল, আর লোহিত হলো লোহিত সাগর। আপু ভারতী পাটলা নিয়ে ভুম ভুম করে উপর হয়ে শুয়ে লোহিত তুলল। আফ্রিকা মহাদেশ আর এশিয়া মহাদেশ এই দুইটাই হলো ভাই ভাই, কারণ তারা দুইজনই হইল বেশি জন্মগ্রহণ করে আর অলস, কাজ করে না, শয়তান, ঝামেলা হয়, মারামারি করে। এই জন্য ওদের সিনায় সিনায় বন্ধুত্ব, ঠিক আছে। ওরা একদম উপর হয়ে সিনা সিনা লাগিয়ে শুয়ে থাকে, এই জন্য ওরা যুক্ত হয়েছে সিনাই উপদ্বীপ দিয়ে, ঠিক আছে, উপদ্বীপ। এটা কিন্তু পর্বত না, পর্বত দিয়ে কেউ যুক্ত হয় না, দ্বীপ দিয়ে যুক্ত হয়। পর্বত দিয়ে কেউ যুক্ত হয়? হয় না, দ্বীপ দিয়ে যুক্ত হয়, এই জন্য উপদ্বীপ। আফ্রিকার তিনটা নাম, আতুর ঘর, আতুর ঘর মানে হইল প্রসূতি কক্ষ, অনেক বেশি বাচ্চা হয় আতুর ঘর। আর অনেক মানুষ আছে তাই চিড়িয়াখানা, সব মানুষগুলি অদ্ভুত অনেকের কাছে, এই জন্য চিড়িয়াখানা। আর অন্ধকার, সবাই কালো তাই অন্ধকার আচ্ছন্ন মহাদেশ। আয়তন পরে। দীর্ঘতম নদী নীল নদ, বোঝাই যায় নীল নদ হইল আফ্রিকায়, ঠিক আছে। আফ্রিকা নীল, নীল আর কালো প্রায় কাছাকাছি। বৃহত্তম মরুভূমি সাহারা, এটা তো আফ্রিকায় মনেই থাকবে। বৃহত্তম দ্বীপ, এইবার হবে ঝামেলা। এশিয়াতে দ্বীপের বোন আসিয়া পড়ল, আপনি মনে রাখবো। এশিয়ার দ্বীপ হইল বোর্নিও, আর দ্বীপের মা আফ্রিকা। দ্বীপের বোন আসিয়া পড়ল, মা আসলে কি বেশি খুশি হইতো কেউ? না না না, বোন আসলেই সবাই খুশি হবে। এই জন্য মাকে পাঠাই দিছে আফ্রিকা, আর বোনকে আনছে। দ্বীপের বোন আসিয়া পড়লো এশিয়ায়, আর দ্বীপের মা আফ্রিকা, মাদাগাস্কার। বৃহত্তম দেশ আয়তনে একটা, জনসংখ্যা একটা।
জনসংখ্যায় নাকি নাই? না, নাই হলো নাইজেরিয়া, এটাই সবচেয়ে বেশি জনসংখ্যা। আর ওইটা হলো আলজেরিয়া, আয়তন আলজেরিয়া। আ দুটাই লাস্টে রিয়া আছে, ঠিক আছে, দুটাই লাস্টে জেরিয়া আছে, নাইজেরিয়া আর আলজেরিয়া, আয়তন আলজেরিয়া। সর্বোচ্চ পর্বত শৃঙ্গ কিলিমাঞ্জারো। এই কিলি, কিলি মনে রাখবো, কিলি দিয়ে দুটো জিনিস মনে রাখবো। কিলি দিয়ে মনে রাখবো কালো, তারপরে এটা আফ্রিকায়। আর কিলি দিয়ে মনে রাখবো এটা অনেক বড় পর্বত শৃঙ্গ, এখানে উঠলে অনেকেই মারা যায়, কিল হয়ে যায়, ঠিক আছে, মারা যায়, মানজারো। দুই দিক দিয়েই সবচেয়ে ক্ষুদ্রতম দেশ হইল সিশেলস। মনে রাখবো শেষ, শেষ মানে কি লাস্ট, এই শেষ মানে সিশেলস, শেষ, শীষ। দীর্ঘতম নদী, দীর্ঘতম হ্রদ। নদী হইল মিসিসিপি, মিসৌরি, আর হ্রদ হইল সুপিরিয়র হ্রদ। এখন এরা যে আমেরিকায়, মানে উত্তর আমেরিকাকে আমেরিকা বলবো বা ইউএসএ বলবো, ঠিক আছে, কারণ এটাই হলো প্রধান দেশ। আমরা মনে রাখবো মি, মি আছে না, মিসিসিপিতে মি আছে, মি চায় ইউএসএ যাইতে, ঠিক আছে। আর সুপিরিয়র বুঝাই যায়, সুপিরিয়র গ্র্যান্ড এই সবগুলি হবে আমেরিকা। হ্রদ হলো সুপিরিয়র হ্রদ। উপদ্বীপ, দ্বীপ একবার গেছিল আমেরিকায়, গিয়া সে এটা কিনছে, কারণ আমেরিকাতেই আছে হ্যাঁ লাস ভেগাস। তারপরে দ্বীপ হলো ল্যাব্রাডর, কোনো ডর ভয় ছাড়াই কিনে ফেলাইছে। বৃহত্তম দেশ কানাডা আয়তনে, আর জনসংখ্যা ইউএসএ, সবচেয়ে বেশি জনসংখ্যা ইউএসএ তে, কানাডা আয়তনে, মানে কানাডা আয়তনে সবচেয়ে বড়, তাও কানাডা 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 দেখতে পায় না, ঠিক আছে, এমনি মনে রাখবো। আর ক্ষুদ্রতম জনসংখ্যা এবং আয়তন উভয় ক্ষুদ্রতম হইল কিটস। কিট মানে কীট পতঙ্গ, কীট পতঙ্গ সবচেয়ে ছোট, কম, সেন্ট কিটস এন্ড নেভিস। জলপ্রপাত মনেই থাকবে নায়াগ্রার, দুঃখিত কানাডার নায়াগ্রা, কানাডায় অবস্থিত। আর শৃঙ্গ ডেনালি, মনে রাখবো আমেরিকা সবকিছু চাইলেই পায়, কারো কাছে দে না দে না করতে হয় না, ঠিক আছে, চাইলেই পাওয়া যায়। আর শৃঙ্গ হলো নালীর মতো, শৃঙ্গের উপরের জায়গাটা চিকন না, অনেকটা নালীর মতো। সর্বনিম্ন স্থান আমেরিকায় আসামিদের ডেথ নিশ্চিত। আমেরিকা হলো আসামিদের জন্য ডেথ ভ্যালি, উত্তর আমেরিকা। এই জন্য সর্বনিম্ন স্থান হইল ডেথ ভ্যালি, ভ্যালি উপত্যকা সর্বনিম্ন স্থান। আর গভীরতম গিরিখাত, এটা কিন্তু সর্বনিম্ন স্থান না, সর্বনিম্ন স্থান হলো ডেথ ভ্যালি। আর গভীরতম গিরিখাত হলো গ গ গ, গভীরতম গিরিখাত গ্র্যান্ড ক্যানিয়ন। গ্র্যান্ড মানে এটা আমেরিকায় আছে। দক্ষিণ আমেরিকার নামেও আমেরিকা আছে, এই জন্য ওরা একবার চাইছিল যে আমরা উত্তর আমেরিকার পাশে পায়ের উপর পা তুলে বসবো, তখন আমেরিকা বলে দিচ্ছে এই পানামা। এই জন্য উত্তর আমেরিকা আর দক্ষিণ আমেরিকার মধ্যবর্তী বিচ্ছিন্নকারী খাল হলো পানামা খাল। আদিম অধিবাসী এস্কিমো, এটাই মনে রাখতে হবে, এস্কিমোরাও আমেরিকায় থাকে, উত্তর আমেরিকায়। আর রেড ইন্ডিয়ান তো মনেই থাকবে, কলম্বাস যখন আমেরিকা আবিষ্কার করলো তখন সে ওইটাকে ইন্ডিয়া মনে করছিল, এই জন্য সে ওদের নাম দিয়েছিল রেড ইন্ডিয়ান। এই জন্য আমেরিকার অধিবাসীদের বলা হয় রেড ইন্ডিয়ান। আর Eskimo America, Eskimo America, not Europe, এ আ, এ আ, এ ই না, ঠিক আছে, এ এর সাথে আ, বা আমেরিকা বলতে পারি, এস্কিমো আমেরিকা। হ্রদ, আগ্নেয়গিরির দেশ এবং মশার উপকূল। হ্যাঁ, হ্রদ আর আগ্নেয়গিরি, আগ্নেয়গিরির একটা এই যে এটা থাকে, এইটা থাকে, এই যে এইটা, এইটা, এইটা লাস্টের দুইটা, আগ্নেয়গিরির একটা এটা থাকে, মশার একটা এটা থাকে, এমনি মনে রাখবো।
এইগুলি পরে চার্ট করব, ঠিক আছে। পানামা খালের মধ্য দিয়ে যুক্ত হয় উত্তর আমেরিকার সাথে। আয়তন ও জনসংখ্যা দুইটাতেই সবচেয়ে বড় হলো ব্রাজিল, আর দুইটাতেই সবচেয়ে ক্ষুদ্র হইল সুরিনাম। সুরিনাম শুনলেই মনে হবে এটা দক্ষিণ আমেরিকায়। এখন সুনাম, কাদের সুনাম হয়? যাদের আয়তন কম জনসংখ্যা কম তাদের সুনাম আছে, কারণ জনসংখ্যা কম থাকা ভালো, আর আয়তন কম থাকলে ছোট্ট কিউট একটা দেশ, ঠিক আছে, ছোট্ট মানে কিউট। সুরিনাম। বৃহত্তম নদী আমাজন নদী, আমাজন কিন্তু নদী, আমাজন বন না, বন আমাজন বৃহত্তম না, নদী আমাজন বৃহত্তম, অ্যামাজন নদী, লাস্টে নাম আছে না, জন নদী, ঠিক আছে।
পর্বতমালা হলো আন্দিজ পর্বতমালা, আন্দিজ। আন্দিজ দক্ষিণ আমেরিকায় কেন? দক্ষিণ আমেরিকার ফুটবলরা অনেক ভালো, ওদের আন্দাজ অনেক ভালো, ঠিক আছে, আন্দিজ পর্বতমালা। জলপ্রপাত এঞ্জেলস ফলস ভেনেজুয়েলা, জ জ জ, জলপ্রপাতের জ, এঞ্জেলসের জ, দুঃখিত নিয় জ, আর জ নিয়, জ নিয় আর ভেনেজুয়েলার জ। এবার সর্বোচ্চ রাজধানী, সর্বোচ্চ রাজধানীতে মনে রাখবো বল খেলা হয়, বল উপর দিকে ফিক্কা মারে যে সর্বোচ্চ রাজধানী, এখানে গিয়ে দম পাওয়া যায় কম, অক্সিজেন পাওয়া যায় কম, বলিভিয়ার লা পাজ। সর্বোচ্চ বিন্দু সর্বনিম্ন বিন্দু দুইটাই কোন দেশে? আর্জেন্টিনায়। সর্বোচ্চ বিন্দুতে একা একা, সর্বনিম্ন বিন্দুতে পেনিস। একাঙ্কাগুয়া আর পেনিনসুলা। ওশেনিয়া মহাদেশ, আয়তন ও জনসংখ্যা দুইটাতেই বৃহত্তম দেশ অস্ট্রেলিয়া। জনসংখ্যা সবচেয়ে কম টুভালু, কিন্তু জনসংখ্যা কম হলে ভালো, আর আয়তনে কম হলে পাউরুটি, মানে নাউরু, নাউরু হলে পাউরুটি, মানে ছোট পাউরুটি, আয়তনে কম। আর দীর্ঘতম নদী ওশেন নিয়া, এই ওশিন মানে হইল সাগর, সাগরের ডার্লিং হইল নদী, এই জন্য দীর্ঘতম নদী হইল ওশেনিয়ার দীর্ঘতম নদী হইল মারে ডার্লিং। অ্যান্টার্কটিকা, এইটার সক্রিয় আগ্নেয়গিরি আছে, নাম কি? আগ্নেয়গিরি শুধু অ্যান্টার্কটিকাতেই আছে। ওরেবাস মানে মাউন্ট ইরেবাস, ওরেবাস আগ্নেয়গিরি। পরিবহন ব্যবস্থা প্রধানত জাহাজ, কারণ বরফ গইলা পানি হয়, পানিতে জাহাজ চলে। তবে কোন দেশ থেকে বিমান যোগাযোগ চালু হয়েছে? চিলি থেকে, কারণ বরফের উপরে বিমান চালাইতে পারলে যারা বিমান চালাবে তার অনেক ঝাল আছে, ঠিক আছে, অনেক চিলি, অনেক মরিচ, মরিচই পারবে এই কাজ করতে, এছাড়া কেউ পারবে না। মানুষের স্থায়ী বসবাস নেই, কিন্তু ওখানে বিভিন্ন গবেষণা স্টেশন আছে। ওইসব স্টেশনে বছরের বিভিন্ন সময় কতজন মানুষ বাস করে? মাত্র 1000 থেকে 5000, মাত্র 1000 থেকে 5000, লাখও না, হাজার। এই অ্যান্টার্কটিকা মহাদেশের অপর নাম, আর দুইটা নাম আছে, একটা হলো কুমেরু মহাদেশ, এটা হলো কুমেরু, মেরুর দিকে কুমেরু, আর এটা হলো রহস্যাবৃত্ত মহাদেশ, রহস্যাবৃত্ত মহাদেশ।
বাম দিকে লেখা আছে পৃথিবীর মোট আয়তনের কত পার্সেন্ট কোন মহাদেশ। সবচেয়ে বড় এশিয়া, ধরে রাখবো এইটা পৃথিবীর মোট আয়তনের 1/3 এর কাছাকাছি, একটু কম, 33.33-এর চেয়ে কম, মানে 29। তারপরে আফ্রিকা, আফ্রিকানরা অনেক দুঃখে থাকে, তাই তারা অনেক আত্মহত্যা করে বিষ খায়া, ওরা 20%, 20.2। আর ইউরোপ, ইউরোপ মানেই স্পেন, ইউরোপ মানে ইউরো, আর ইউরো মানেই স্পেন, আর স্পেন মানেই স্পেনের দুইটা খুব ভালো জার্সি হইল 6 আর 8, জাভি আর ইনিয়েস্তা, এই জন্য 6.8%। উত্তর আমেরিকা, উত্তর আমেরিকা যাবে 16.4। আর দক্ষিণ আমেরিকা, দক্ষিণ আমেরিকাতে একসময়, দক্ষিণ আমেরিকা মানেই ফুটবল, আর ফুটবল মানেই ব্রাজিল। ব্রাজিলের একসময় 11 রোল, 11 জার্সি আর 8 জার্সি, খুবই 11 একসময় নেইমার ছিল আর 8 ছিল কাকা, 11.8 হলো ব্রাজিল। ওশেনিয়া, ওশেনিয়া মানে অস্ট্রেলিয়া, আর অস্ট্রেলিয়া কয়বার কাপ জিতছে? 5বার, মানে 5.8। আর 8 ওরা এত বড় বড় ছক্কা মারে ম্যাক্সওয়েল, যে এটা 6 রান দিলে ইয়া হয়ে যায়, 8 রান দেওয়া উচিত আসলে। আর অ্যান্টার্কটিকা মনে রাখবো 9.4। অ্যান্টার্কটিকাকে ওই যে আয়তন জনসংখ্যা, এটাকে মহাদেশ হিসেবে গণ্য করা হয় না। 9, 9, 9.4, 9 মানে না। আয়তন ও জনসংখ্যায় প্রথম দুইটাতেই প্রথম এশিয়া, দুইটাতেই দ্বিতীয় আফ্রিকা। মেডিকো অনুযায়ী দুইটাতেই সবার ছোট হলো ওশেনিয়া। এখন যা মুখস্থ করতে হবে, উত্তর আমেরিকা, উত্তর আমেরিকা মানুষ কমাইছে, জায়গা বাড়াইছে, তার মানে আয়তনে উত্তর আমেরিকা মানে আমেরিকা, আমেরিকা যেটা, আমেরিকা আয়তনে 3, জনসংখ্যায় 4। আর দক্ষিণ আমেরিকা আয়তনে 4। আর ইউরোপকে ষষ্ঠতে লেখা আছে, তাহলে কিন্তু সমস্যা হয়, পরে আবার। এইবার এটা হইল কোন মহাদেশে কত কোটি কত লাখ মানুষ বাস করে। এটা হইল আয়তন, ঠিক আছে, জনসংখ্যা না, আয়তন। সামনেরটা কোটি, পিছনেরটা লাখ বেশিরভাগগুলিতেই। যেমন এশিয়া হইল 4, 4, 5। এশিয়ানরা 6 মারতে পারে কম, ওরা 4 মারে বেশি। 4, 4, 5, মানে 4 কোটি 45 লাখ। ইউরোপ 1, 1, ওরা ফুটবলে এখন অনেক ভালো, ঠিক আছে, ফুটবলে সব দিকেই 1, 1। আর এই যে দক্ষিণ আমেরিকা, ফুটবলে তাদের সাথে দক্ষিণ আমেরিকারই তো মারামারি। দক্ষিণ আমেরিকা হলো 1, ফুটবলের দিকে 1 আছে, কিন্তু পরে আটা, মানে 78।
এখানে কিন্তু উত্তর আমেরিকাকে এক বলা যাবে না, এটা উত্তর আমেরিকা। উত্তর আমেরিকা হইল দুষাচরিত্র, ঠিক আছে, মানে দুশ্চরিত্র, দুষাচরিত্র। উত্তর আমেরিকা মানে আমেরিকা, 2,47,00,000 দুষাচরিত্র। আফ্রিকা, আফ্রিকার বিখ্যাত নাচ হলো মাসাই জাম, বিখ্যাত লাফ, যেটা করলে লম্বা হওয়া যায়, ওরা মাসাই জাম দিয়ে দিয়ে লম্বা হয়। জামকে বলা যায় নাচ, আর নাচ মানে এই ধিং ধিং মানে তিন তিন, 3,03,00,000। বাকি আছে ওশেনিয়া। ওশেনিয়া অনেক ছোট, তাই এটা 1 কোটিও না, মাত্র 85 লাখ, 85 লাখ মহাদেশের আয়তন। আর অ্যান্টার্কটিকা কিন্তু, এটা কিন্তু জনসংখ্যা লেখা, ঠিক আছে, ভুল উল্টাপাল্টা লেখা ফেলাইছি। এই অ্যান্টার্কটিকা এটা হলো জনসংখ্যা, 1 থেকে 5,000 জনসংখ্যা, এটা অন্য কারো জনসংখ্যা নাই।
দক্ষিণ, দক্ষিণ পূর্ব, প্রাচ্য কোনটা, এটা কোনটা, সেটা কোনটা, এগুলি বাকি আছে, ঠিক আছে, পরে।